নমস্কার। রাজনীতি এখন আর কত নিচে নামবে এই প্রশ্নটা বোধহয় এখন আর জনমানসে খুব একটা প্রভাব ফেলে না, কারণ চারপাশে রাজনীতির নামে যা হচ্ছে সেটা সত্যি আপনারা যদি আগের সাথে মেলান বর্তমানের রাজনীতিকে, তাহলে নিজেরাই লজ্জা পাবেন। না, রাজনৈতিক নেতারা লজ্জায় মুখ ঢাকবে না। বর্তমান রাজনীতিতে উড়ু, কাতু, মদনা এদেরই দর বেশি। আমি এই যে এতক্ষণ ধরে যে গৌরচন্দ্রিকাটা করছি তার একটাই কারণ, সেটা হচ্ছে গত দু তিন দিন ধরেই বাংলার রাজনীতিতে দুই রাজনৈতিক নেতার বাকযুদ্ধে সরগরম। এদের মধ্যে একজন হচ্ছে মন্ত্রী, আবার আর একজন হচ্ছে সাংসদ। একজন তৃণমূলের মন্ত্রী আর একজন বিজেপির সাংসদ। সাংসদ তো তার আগে আবার বিচারপতি পর্যন্ত ছিলেন। তারা মাঝ রাস্তায় দাঁড়িয়ে একে অপরের বিরুদ্ধে যে ভাষা প্রয়োগ করেছেন, টিভি চ্যানেলগুলো পর্যন্ত কিন্তু সেই ভাষা, তাদের যে শব্দ সেটা শোনাতে পারেনি। সেখানে beep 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 আওয়াজ সামনে চলে আসছে। তারপরে পুরো জিনিসটা হচ্ছে নিজেদের ক্ষমতা দেখানো, তুই বড় না মুই বড়। দ্বিতীয় হুগলি সেতুর ওপর ওরকম একটা জায়গায় তাদের এই আর কি ঝগড়ার জন্য, তাদের এই আস্ফালনের জন্য গাড়ির সারি দাঁড়িয়ে যায়, জ্যাম হয়ে যায়, তারপরেও তাদের কোনো হেলদোল নেই। ওই বুঝে নেওয়া ক্ষমতার আস্ফালন বলা হলো। এরপরেও কিন্তু বিষয়টা থামার নয়। এরপর কে কাকে দেখে নেবে, ওই যে ক্ষমতার দম্ভ, যে আমি একে বুঝে নেব, ভারতবর্ষের অন্য জায়গা থেকে অ্যারেস্ট করিয়ে দেবো সাংসদ বলছেন, আর পরের দিন মন্ত্রী রোববার দিনের বাজারে টুইট করছেন, আমি তৈরি আছি, আপনি ভারতবর্ষের কোথা থেকে আমাকে অ্যারেস্ট করবেন দেখে নিন, ফ্রাস্ট্রেটেড সাংসদ, ব্লা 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 নানা কিছু। আমি বললাম যে যে মাস্তানরা একটা সময় এই পাড়ায় পাড়ায় থাকতো, বা যারা রাজনীতি পলিটিশিয়ানরা যাদের নানা কাজে লাগাতো, তাদের দৌড় ওই পর্যন্তই সীমাবদ্ধ ছিল যে রাজনৈতিক নেতারা যেমনভাবে চালাবে তারা সেভাবেই চলবে। কিন্তু বাংলার রাজনীতিতে ক্রমে সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। এখন এরাই মাস্তানেরাই বাংলার রাজনীতি অন্যতম চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে। আর সেখানে এই যে বাংলা ভাষায় খিস্তি খেয়েও এখন রাজনীতিতে বঙ্গজীবনের অঙ্গ। যে যত গালাগালি দিতে পারবে, অন্য নেতাদের যত কদর্য ভাষায় বলতে পারবে, অন্য নেতাদের যত ছোট করে দেখাতে পারবে, নিজের রাজনীতিতে সেটা কিন্তু আর কি তাদের রাজনৈতিক দলে সেটা কিন্তু প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াচ্ছে। সেখানে সে তিরস্কৃত হচ্ছে না। যে ভাষায় আক্রমণ করলে, যেটা আমরা বলি রকের ভাষা, যেটা আমি বলি সমাজ বিরোধীদের ভাষা, যেটা বলি অন্ধকারের ভাষা, সেই ভাষাটা এখন আলোয় মধ্যে সবাই বলছে, উদ্ভাসিত হচ্ছে। ফলে সেটাও আর কি থেমে নেই, আর কি সেখানে শুধুমাত্র কথা নয়, সেখানে হাতও চলছে। কোথায় এই যে সংসদে দেখলেন লাস্ট যে শীতকালীন অধিবেশন, সেখানে ধাক্কাধাক্কিতে সাংসদ পড়েই গেলেন, তার মাথায় স্টিচ হলো এবং সেখানে বিরোধী দলের নেতার বিরুদ্ধে দিল্লি পুলিশ তদন্ত করছে। ফলে আমি যে বললাম, রাজনীতি এখন উড়ু কাতু মদনাদের দাপট। সেখানে সুস্থ রাজনীতি, সেখানে ডিবেট করে লোকজনকে টানা, সেটা এখন দূরস্থ, কেউ ভাবেও না কল্পনাতে। একটা হচ্ছে এই ক্রমাগত এই ভাষা ব্যবহার করো, এবং তারপর খেলা হচ্ছে টি টোয়েন্টি, ভোটের দিন যে কোনোভাবে ভোটটা করিয়ে নাও। পশ্চিমবঙ্গে কিন্তু ভোটটা করাতে হয়, ভোটটা হয় না। তো যে যত ভালো ভোট করাতে পারবে, সে পুলিশকে দিয়ে হতে পারে, তার ম্যান পাওয়ারকে দিয়ে হতে পারে, এবং স্বাভাবিকভাবে তার সঙ্গে সংগঠনও লাগে, এবং তার সঙ্গে নানা রকম বলা যেতে পারে ডোল দিয়ে, তাহলেই বাদবাকি আরও তিনশো পঁয়ষট্টি ইন্টু ফাইভ ইয়ার্স, ফলে চলতেই থাকুক। ফলে এর তখন আর কোনো আর কি দাড়ি টানার কোনো জায়গাই নেই। আপনারা ভাবুন যে একজন সাংসদ, তিনি বিচারপতি ছিলেন, তিনি সরাসরি, এটা কি বিচারপতির ভাষা যে আমি অন্য জায়গায় অ্যারেস্ট করে দেবো? সেটা তো বিচারপতির ভাষা নয়। আবার উল্টো দিকে যে যিনি একাধারে আগে মন্ত্রী ছিলেন সেন্ট্রালে, তিনি এখন রাজ্যের মন্ত্রী, তিনি আরেকজনকে বলছেন গাড়ি থেকে নামুন, গাড়ি থেকে নামুন, আর কি বুঝে নেব, কলার তুলে প্রায় যাওয়ার জোগাড়, গাড়ি থেকে নামুন। কেন এটা হচ্ছে? আপনি যদি দেখেন এই দুজনের রাজনীতি, আমি কারণ দুজনকে ধরলে পরেরটার জায়গায় যাওয়া সুবিধা হবে। এই রাজনীতির সঙ্গে কিন্তু কোনো আদর্শ নেই। এই রাজনীতি এরা যেটা করছে পুরোটাই ব্যক্তিকেন্দ্রিক। এরা নিজেরা কিভাবে ভালো থাকবে এটাই একমাত্র বিবেচ্য। সেখানে দেশ রাজ্য এর ব্যাপার নেই, এবং সবসময় ক্ষমতার কাছাকাছি থাকতে চাওয়া।
এর বাইরে আর কিছু নেই। ক্ষমতা থাকলেই টাকা আসে, ক্ষমতাই তো, পাওয়ারই তো টাকা আনে। উল্টো দিকে যে বিচারপতি গান্ধীজির মূর্তির নিচে বসে বিচার করতেন, তিনি গান্ধী রাজনীতিতে যোগ দেওয়ার পর গান্ধী আর গডসের মধ্যে উনি ফারাক খুঁজে পান না। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওনাকে আর কি থামতে হয়। ফলে বোঝাই যাচ্ছে যে এখানে আদর্শের জায়গা নেই। আর যিনি এখন মন্ত্রী তিনি তো বলেইছিলেন তিনি প্রথম ইলেভেনে থাকতে চান। ওখানে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, প্রথম ইলেভেনের বাইরে ছিটকে গিয়েছিলেন। ফলে প্রথম ইলেভেনে থাকার জন্যই তিনি দলবদল করেছেন। যদিও পরবর্তীকালে তিনি প্রথম ইলেভেন কোথায়, যদি এখন যে জায়গাটায় আছেন সেই মন্ত্রিত্ব তিনি যদি প্রথম ইলেভেন ভাবেন তো প্রথম ইলেভেন, কিন্তু কোথায় সেটা সেটা আর কি প্রথম ইলেভেন না দ্বিতীয় ইলেভেন। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে পুরোটাই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি। এর সঙ্গে সমাজের চিন্তা, দেশের চিন্তা বা কোনো আদর্শের চিন্তা এর মধ্যে আপনি খুঁজেও পাবেন না। পুরোটাই ব্যক্তি কেন্দ্রিক রাজনীতিতে জড়িত। তাই যখন প্রাক্তন বিচারপতি দলে এলেন তখন যে ঢাকঢোল পিটিয়েছিল গেরুয়া শিবির, আজকে কিন্তু সেই ঢাকঢোল আর নেই। সেই ঢাকঢোল আর পেটানোর কোনো জায়গা নেই। সেখানে এখন তাকে নিয়ে যে উন্মাদনা সৃষ্টি হয়েছিল, কিন্তু এই কদিনের মধ্যেই উন্মাদনা একদম বলতে পারেন মিলিয়ে গেছে। আমি জানি না যারা বিজেপি যারা একে নিয়ে এসেছিল তারা এখন কিভাবে দেখছে। তারা যাকে নবজাগরণের পথিকৃৎ বলছিল, সেখানে এর মাধ্যমে দেখতে চেয়েছিল বাংলা, এখন কি দেখছে, তার মুখ নিঃসৃত যে বাণী শুনছে সেটা বাংলা কিভাবে গ্রহণ করছে সে তো বোঝাই যাচ্ছে। ফলে আগামী দিন যদি দেখেন রাজনীতিতে হঠাৎ কিছু আলোকিত হয়ে উঠবে, সেই সম্ভাবনা প্রায় বলা যেতে পারে শূন্য। কারণ রাজনীতিতে এখন ধরুন আমরা আগে যখন আমি নিয়মিত বিধানসভায় যেতাম, সেখানে প্রচুর পলিটিক্যাল ডিবেটের জন্য যেতাম, ডিবেট শুনবো বলে যেতাম। এখন কিন্তু ডিবেটটা পেছনের সারিতে চলে গেছে। এখন হচ্ছে কে কাকে কি ভাষায় আক্রমণ করতে পারেন, এবং তারপরেই ওই টিভিতে সারাদিন ধরে ফুটেজ পাওয়া, টিভিতে সারাদিন ধরে মাইলেজ পাওয়া, এটাতেই সবাই ব্যস্ত। ওই সকালে বলল, টিভিতে তার কভার করে মুখ দেখালো, তার বিরুদ্ধে কে কি বললো, কারণ তার তো প্রচার, বিরুদ্ধে বললেও তো প্রচার, সেই প্রচারটা নেতারা উপভোগ করছেন। এই যে দুই নেতার কথা বললাম, এরাও হয়তো উপভোগই করছেন যে দেখো অন্য সবকিছু সরে গিয়ে আমরাই তো খবরের মধ্যে আছি, এবং ওই যে হুমকি পাল্টা হুমকি, এরা জনপ্রতিনিধি, যখন ভোটের বাজার আসে এরা হাত জোড় করে, কিন্তু তারপর ভোট জিতে গেলেই এরা রাস্তায় ঝগড়া করে, আর যাদের ভোটে জিতলো তারা এদের জন্য ঠায় বাসে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়।
এর থেকে আপাতত কি সংসদ কি বিধানসভা, রাজনীতি যে জায়গায় নামছে, আর কতদিন বলতে পারবো যে আমরা যেরকম বলি না বাসে পিছনের দিকে এগিয়ে যান, এটাও আমরা কিন্তু পিছনের দিকেই এগিয়ে চলেছি এই জনপ্রতিনিধিদের হাত ধরে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।